আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শরীকানা কোরবানি। অর্থাৎ একটি কোরবানিতে একাধিক ব্যক্তি শরিক হয়ে কোরবানি দেওয়া, অর্থাৎ গরু, মহিষ এবং উটের ক্ষেত্রে এক বা একাধিক, 1 থেকে 7 পর্যন্ত যে শরিক হয়ে কোরবানি দেওয়া হয়, এটি দেওয়ার বিষয়ে কিছু প্রশ্ন উত্থাপিত হয়ে থাকে, কিছু বিভ্রান্তির সৃষ্টি হয়ে থাকে। সেই বিষয়ে কথা বলবো, যার দ্বারা আমাদের বিভ্রান্তিগুলো কেটে যাবে। দুর্ভাগ্যজনক এটিও সত্য যে কেউ কেউ শরীকানা কোরবানি বৈধ নয়, ঠিক নয়, এ ধরনের অপপ্রচারও চালিয়ে থাকেন। আসলে এরা জ্ঞান পাপী। অসংখ্য হাদিসে শরীকানা কোরবানির কথা বলা আছে এবং এটি দেওয়া বৈধ, এটি দেওয়ায় কোনো অসুবিধে নেই, দেওয়া যেতে পারে। তো সেজন্য ইসলামের যেটি বৈধ, যেটি দেওয়া জায়েজ, যেটি সাহাবায়ে কেরাম করেছেন, সেই বিষয়ে এরকম অপপ্রচার মোটেই কাম্য নয়। আর শরীকানা কোরবানির ক্ষেত্রে কতগুলো প্রশ্ন উত্থাপিত হয়, কতগুলো বিষয় এসে যায়, সেগুলো নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়। সেই বিষয়গুলো আমরা সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসি, শরীকানা বা ভাগে কোরবানি বৈধ কিনা। অবশ্যই ভাগে কোরবানি করা অবশ্যই শরীয়ত সম্মত এবং এটি বৈধ। সামর্থ্যবান বা কম সামর্থ্যবান সবার জন্যই শরীকানা বা ভাগে কোরবানি দেওয়া শরীয়ত সম্মত, এতে কোনো রকম সন্দেহ নেই। তবে সামর্থ্যবান যারা, তারা একা কোরবানি করে থাকেন, সেটি তো অবশ্যই উত্তম। কিন্তু যদি সামর্থ্যবান ব্যক্তি শরীকানা কোরবানি দেন, তাতেও কোনো অসুবিধা হয় না। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উপস্থাপন করতে পারি, যেটি সহিহ মুসলিমে, আবু দাউদ শরীফে এবং তিরমিজি শরীফে, ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর থেকে বর্ণিত, তিনি বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা হুদাইবিয়ার সনে বা হুদাইবিয়ার বছরে আমরা কোরবানি করেছি। আল বুদনা আন সাবআতিন আল বাকারা আন সাবআতিন, অর্থাৎ 7 জনের পক্ষ থেকে একটি গরু এবং 7 জনের পক্ষ থেকে একটি উট। অর্থাৎ এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে হুদাইবিয়ার বছরে জাবির ইবনে আব্দুল্লাহ বলেন যে আমরা কোরবানি করেছি একটি গরুতে 7 জন শরীকানা হয়ে, একটি উটেও এরকম 7 জন শরীকানা হয়ে।
এই হাদিসটি বিভিন্ন সহি গ্রন্থে বর্ণিত হয়েছে, সহি মুসলিম, সহি আবু দাউদ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফে হাদিসটি বর্ণিত আছে। আরেকটি হাদিস আমরা এ বিষয়ে উল্লেখ করতে পারি। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণনা, তিনি বলেছেন যে একটি গরু 7 জনের জন্য যথেষ্ট। এটি বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। অতএব যেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে হয়েছে এবং সাহাবায়ে কেরাম এ বিষয়ে অনেক হাদিস বর্ণনা করেছেন, হাদিস রয়েছে, সে বিষয়ে সন্দেহ পোষণ করা বা বিভ্রান্তি সৃষ্টি করা মোটেই ঠিক নয়। যেমন একটি হাদিসে বর্ণিত রয়েছে, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাশতারিকা ফিল এবেলে ওয়াল বাকারে কুল্লা সাবাতিন মিন্না। বলা হচ্ছে, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম, যখন কোরবানির সময় এলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করলেন আমরা যেন গরু ও উটে শরীকে কোরবানি করি। আমরা একটি গরু ও একটি উটে 7 জন করে শরিক হচ্ছিলাম বা শরিক হয়েছিলাম। এটিও মুসলিম শরীফে, মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। অতএব এরকম আরও হাদিস রয়েছে যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সাহাবা ইকরাম এটি করেছেন। অতএব এ নিয়ে কোনো সন্দেহ সৃষ্টি করা মোটেই ঠিক নয়। আর যারা এ ধরনের সন্দেহ সৃষ্টি করেন তারা মোটেই এটি ভালো কাজ করেন না, বরং এটি জ্ঞান পাপী হিসেবে একটি মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা হিসেবে এটি করে থাকেন। এটি থেকে বিরত থাকা উচিত। এবার আসুন যে এই শরীকানা কোরবানির মধ্যে কতগুলো বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হয়, কতগুলো বিষয় আমাদেরকে মনে রাখতে হয় এবং কতগুলো বিষয় প্রশ্ন উত্থাপিত হয়, সেইগুলো সম্পর্কে একটু সচেতন হই। প্রথমত হচ্ছে যে কিছু পশুতে শরীকানা বৈধ আর কিছু পশুতে শরীকানা বৈধ নয়। যেমন ছাগল, ভেড়া এবং দুম্বা, এই তিন প্রকার পশুতে কোনো শরীকানা চলবে না, বরং একজনের পক্ষ থেকে একটিকেই কোরবানি করতে হবে। আবার কিছু পশুতে শরীকানা বৈধ, সেটি হচ্ছে গরু, উট এবং মহিষ। এই পশু তিনটিতে শরীকানায় কোরবানি করতে পারবেন, সেটি 1 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ 1 অথবা 2 অংশে, অথবা 3 অথবা 4 অথবা 5 অথবা 7, 6 অথবা 7, এইভাবে এতে কোরবানি করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এটি হাদিস অনুযায়ী, ইসলামী শরীয়ত অনুযায়ী অবশ্যই বৈধ হবে। এখানেও কেউ কেউ বিভ্রান্ত হয়ে থাকেন বা বিভ্রান্তি ছড়িয়ে থাকে কেউ যে বেজোড় হবে, জোড় হবে না, 2, 4, 6 ভাগে হবে না, বরং 1, 3, 5, 7 হতে হবে। এটি মোটেই ঠিক কথা নয়। বরং জোড় বা বেজোড়, এখানে মূল যে কথাটি সেটি হচ্ছে 7-এর বেশি হবে না, 8 হলে আর কোরবানি হচ্ছে না।
অতএব এটি যেটি বিষয় সেটি হচ্ছে একজনে একটি গরু হতে পারে, দুইজনে মিলে একটি গরু, তিনজনে, চারজনে, পাঁচজনে, অথবা সাতজনে, কিন্তু সাতের অধিক এটি হবে না। এরপরে যেটি সেটি একটি বিষয় আসে, সেটি হচ্ছে যে যারা শরিক হবেন, এই শরিক যে সাতজন হবেন অথবা পাঁচজন, তিনজন, দুইজন, যারাই হবেন, প্রত্যেকে যেন এটি আল্লাহকে খুশি করার জন্য হয়। এখানে যেন শুধু গোশত খাওয়া উদ্দেশ্য না থাকে এবং প্রত্যেকের সম্পদ যেন হালাল হয়। এ কোনো হারামকে এর মধ্যে যুক্ত করা ঠিক হবে না। একই সাথে যার উদ্দেশ্য ঠিক নয় তাকেও এখানে যুক্ত করা ঠিক হবে না, তার দ্বারা কোরবানিটি নষ্ট হবে। যার কারণে এটি যেই সাতজনে বা যেই ছয়জনে বা যেই পাঁচজনে বা যে চারজনে, তিনজনে বা দুজনে শরীকে কোরবানি দিবেন, তারা পরস্পরে একত্রিত হয়ে কথা বলে নেবেন যে তাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহর জন্য এবং তারা প্রত্যেকে হালাল সম্পদ দিয়ে এই কোরবানি করছেন। এটি গুরুত্বের সাথে লক্ষ্য করবেন নিশ্চয়ই, কারুর যেন হারাম উপার্জন দ্বারা এখানে শরিক না হয়। বিশেষ করে সুদ, ঘুষ, হারাম এ ধরনের টাকা পয়সা যদি যুক্ত থাকে, অবশ্যই তাকে এখানে নিবেন না বা তাকে যুক্ত করবেন না। এরপরে আরেকটি বিষয় লক্ষ্য করা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আগেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কয় শরিকে এটা দিব। একজনে গরু একটা কিনে মনে করলেন যে আমি এখানে ভাগ দিতে থাকব, সেটি নয়। পূর্বেই সিদ্ধান্ত নিবেন যে আমরা এই কয়জনে মিলে একটি গরু, একটি উট বা একটি মহিষে আমরা কোরবানি করব, তাহলে সেটি হবে উত্তম। এরপরে সিদ্ধান্ত হয়ে যাবার পরে আর সেখানে শরিক বাড়াবেন না। হ্যাঁ, যদি এমন হয়ে থাকে যে প্রথমেই সিদ্ধান্ত হয় যে আমরা এটি ক্রয় করলাম, তবে আমরা যদি লোক পাই তাহলে 7 পর্যন্ত আমরা এটাকে বাড়াবো, এটি না করলেই ভালো। তারপরেও এটি হয়তো করা যেতে পারে, কিন্তু এটি না করাই ভালো। অতএব এই বিষয়গুলোকে লক্ষ্য করা, লক্ষ্য রাখা খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে এখানে যেমন কোরবানির পশু ক্রয় করার পূর্বেই অংশীদার নির্দিষ্ট করে নেওয়াটা এটাই উচিত। তবে যদি ধনী ব্যক্তি পশু ক্রয় করার পরও অংশীদার শরিক নেয়, সেটি নিতে পারবে, কিন্তু এটি উত্তম হবে না। আর যদি ব্যক্তি গরিব হয়, তার উপরে কোরবানি ওয়াজিব নয়, সে ক্রয় করেছে, এরপর আর তাকে কাউকে শরিক করতে পারবে না, তার পক্ষ থেকে দিবে। কারণ হলো সে কষ্ট করে কিনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিটা পছন্দ করেন। এরপরে যেটি, সেটি হচ্ছে যে কোরবানির পশু যদি জবা হয়ে যায়, হয়ে গেল জবা 5 জনে বা 6 জনে বা 3 জনে, এরপরে দেখা গেল যে দুজন লোককে তারা তাতে যুক্ত করলো, এটা মোটেই বৈধ হবে না, এটি জায়েজ হবে না, এটি মোটেই বৈধ হবে না।
আরেকটি বিষয় লক্ষ্য করা দরকার যে 7 জনে বা 5 জনে বা শরিকরা কোরবানির পশু ক্রয় করেছেন, কিন্তু তার মধ্যে একজন ইন্তেকাল করেছেন। এখন তার যে ওয়ারিশরা রয়েছেন তাদের সাথে কথা বলা, তাদের পক্ষ থেকে কোরবানি তাদের ইচ্ছা, তাহলে এটি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অন্যথায় শরিকরা বা তার যদি ওয়ারিশরা এটি দাবি করে যে আমরা এখন কোরবানি দেব না, তাহলে টাকা তাকে ফেরত দিয়ে দিতে হবে এবং তার বদলে অন্য কেউ নিতে পারবে। কিন্তু তার যে ওয়ারিশরা তারা যদি এখানে থাকতে চায়, করতে চায়, তাহলে তাদের সাথে কথা বলে নেওয়া উচিত। আরেকটি বিষয় আমাদের একটি প্রশ্ন আসে, সেটি হচ্ছে কোরবানি করবার জন্য একটি পশু ক্রয় করা হলো, এখন এই কোরবানির পশুর মধ্যেই কি আকিকার অংশ, মান্যতের অংশ এটা কি দিতে পারবো? যেমন মনে করুন যে একটি গরু ক্রয় করা হয়েছে 7 অংশের কোরবানি, এখানে 5 অংশ কোরবানি হবে, এক অংশ একজন শিশু, মেয়ে শিশুর জন্য আকিকা হবে, আবার আরেকজনে মান্যত করেছেন এক অংশ তিনি দেবেন। এই সবগুলো কোরবানির গরুর সাথে যুক্ত করে দেওয়ায় কোনো অসুবিধে নেই, এটি দেওয়া যেতে পারে, এটি দেওয়া যেতে, অর্থাৎ কোরবানির পশুতে আকিকার অংশ দেওয়া এটি বৈধ, এটাতে কোনো অসুবিধে নেই, কারুর কোনো কথার দ্বারা বিভ্রান্ত হবেন না। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে এই কোরবানির যে গোশত, এটি এমনভাবে বন্টন করতে হবে যাতে সবাই সমানভাবে পেয়ে যান, কোনো কম বেশি না হয়। এটি পাল্লায় ওজন করাটাই প্রয়োজন। এটি হাতে বা অনুমান ভিত্তিক যেন কোরবানির মাংস এটি ভাগ না করা হয়, এটির দিকে লক্ষ্য করা খুবই গুরুত্বপূর্ণ। এতে সন্দেহ থাকতে পারে, যদি অনুমান আপনারা ভাগ করেন তাহলে কারোর মধ্যে কম বেশি এটি হতে পারে। আর একটি বিষয়, সেটি হলো কোরবানির পশুর বট বা ভুঁড়ি বা পা, মাথা, এগুলো নিয়ে একেবারে 7 অংশ যদি হয়ে থাকে 7 জনের, তাহলে সেটিও একেবারে সমান ভাগ করে নেয়া। আরেকটি বিষয় প্রশ্ন থাকে বা বিভ্রান্ত হয় অনেকে, বা বিভ্রান্তি ছড়াচ্ছে কেউ কেউ, কোনো কোনো ব্যক্তি, সেটি হচ্ছে যে 7 অংশে কোরবানি বৈধ, কিন্তু সেই 7 লোকই একই ফ্যামিলির হতে হবে। এটিও বিভ্রান্তিকর কথা, এটি মোটেই ঠিক নয়। একই ফ্যামিলির 7 জন হলে তাও কোরবানি হবে, যদি একই ফ্যামিলির না হয়, ভিন্ন ভিন্ন ফ্যামিলির হয়, তাহলে তাতেও কোনো কোরবানিতে অসুবিধে হবে না। সেটি একটি পশুতে 7 জন বা 6 জন বা 5 বা 4 বা 3, এটি একই ফ্যামিলির হতে হবে, এটি এমন নয়, এটি বাধ্যগত নয়, বরং ভিন্ন ভিন্ন ফ্যামিলিরও যারা একত্রিত হয়ে একটি পশুতে শরিক হয়ে কোরবানি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই বিভ্রান্তিগুলো আমাদের মধ্যে ছড়িয়ে গিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। তাতে যারা কোরবানি করবেন সাদা মনে, তাদের মনের মধ্যে দুশ্চিন্তার সৃষ্টি হয় যে আমার কোরবানি করাটা কি ঠিকভাবে হলো নাকি ঠিকভাবে হলো না। অতএব এই শরীকানা কোরবানির এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর প্রতি যত্নবান হয়ে আমরা যেন কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ি, বরং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী, ইসলামী শরীয়তের নিয়ম অনুযায়ী আমরা যেন কোরবানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।